সরিয়া আইন নিয়ে আমার এই এপিসোডটা আমার দর্শকদের একাংশের মধ্যে আগ্রহ তৈরি করছে আমার অন্যান্য এপিসোডগুলো একদিনের মধ্যে মিলিয়ন ভিউ ছাড়াইলেও এই সরিয়ে আইন নিয়ে এপিসোডটা তেমন ভিউ হয় নাই কিন্তু আমি দেখতে পারছি এটা সিগনিফিকেন্ট ইন্টারেস্ট তৈরি হয়েছে আমার দর্শকদের মধ্যে এইভাবে যে পশ্চিমা ন্যারেটিভকে জবাব দেওয়া যায় তা দেখে অনেকেই চমৎকৃত হয়েছেন আমাকে অনেকে ধন্যবাদ জানাইছেন আমি তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আর একটা এপিসোড করবো সরিয়ে আইন নিয়ে কারণ অনেকে আলাপ করতে পারিনিও এখানে বড় হয়ে যাইতেছিল জন্য আর একটা দিক দিয়ে আলাপ করব। যা সেদিন সময়ের অভাবে আলাপ করা যায় নাই। তো আমি কোনো জাজমেন্ট বা ভালো মন্দ বলবো না আমি ব্যাখ্যা করার চেষ্টা করব যে কেন সরিয়ে আইনের বিশেষ বৈশিষ্ট্যগুলো আছে এই বিষয়টাকে আইনি চিন্তার প্যারাডাইম বলা যায় প্যারাডাইমের আলাপ সরিয়া আইনের প্যারাডাইম আর পশ্চিম আইনের প্যারাডাইম আলাদা দুই জগৎ ভিন্ন জগৎ তাই দুই আইনি কাঠামোর সরাসরি তুলনায় চলে না প্যারাডাইম মানে কি প্যারাডাইম এই শব্দটার বাংলা করছে প্রতিমান অনেকে বলে ভাব কাঠামো বা চিন্তা কাঠামো কিন্তু আমরা প্যারাডাইম দিয়ে বুঝবো এটা আসলে কি প্যারাডাইম মানে হইল দুনিয়াকে বোজার এক এক রকম চোখ আমরা দুনিয়াকে এক এক রকম চোখ দিয়ে বুঝি সবাই এক রকম চোখ দিয়ে বুঝি না যেমন ধরেন আপনি যদি লাল কাছের চশমা পড়েন তাহলে সবকিছু লাল দেখবেন আবার যদি সবুজ চশমা পড়েন তাহলে সব কিছু সবুজ দেখবেন এই চশমার রংটাই হইল প্যারাডাইম আপনি কি দিয়া দেখতেছেন কেমন করে দেখতেছেন গবেষণাতেও প্যারাডাইম আছে আপনি কোন চশমা ব্যবহার করে একটা সত্যকে সত্যকে খুঁজতে যাচ্ছেন আবিষ্কার করতে করতে পিএইচডি এটা পড়তে হয় আপনাকে বলতে হয় আপনার রিসার্চ প্যারাডাইম কি আমি রিসার্চ প্যারাডাইম নিয়ে আলাপ করতেছি না চিন্তার প্যারাডাইম নিয়ে আলাপ করতেছি আমি আমার মতো করে উদাহরণ দিই কিছু মনে করবেন না আমার উদাহরণ তো সেই কিছু রয় হয় তো যেহেতু আমি ডাক্তার এটা ডাক্তারি বিষয় গু, গু গু গু। একজন ডাক্তার গু দেখে নাড়াচাড়া করে মাইক্রোস্কোপের নিচে নিয়ে রোগ ধরার চেষ্টা করে একজন সুইপার সে দেখে পরিষ্কার করার বিষয় হিসেবে গুকে একজন পথচারী সে দেখে একটা নোংরা বস্তু এটা এড়াই যেতে হবে ঘেনার জিনিস একজন কৃষক গুকে দেখে জৈব সারের উৎস হিসাবে সে কিভাবে এটা থেকে সার বানানো যায় সেটা দেখবে তো গুনিয়া যে সবার প্রতিক্রিয়া সেটা এক সবাই কি গুকে এক চোখে দেখে না সবার দেখাটাকে আলাদা ভুল না এটাই প্যারাডাইম কারো দেখায় কিন্তু ভুল না আলাদা সত্য ঠিক এইরকম তার অনেকগুলা দিক থাকে আপনি গুকে একই সাথে সুইপারের দৃষ্টিতে ডাক্তারের দৃষ্টিতে কৃষকের দৃষ্টিতে পথচারের দৃষ্টিতে দেখতে পারবেন না তো এটা গল্প আছে মজার গল্প তো এক লোক রাস্তা দিয়ে যাইতেছে যাক একটা রুটি পরে আছে হাত দিয়ে দেখে নরম আর গরম আর মুখে দিয়ে কয় ই আল্লাহ তুই কোন ব্যাটা যে নেগেতেছে এই রুটি নাকাল গু তো আপনি সব চিন্তা কাটাম একই সাথে ধারণ করতে গেলে গু এসে যাবে এই যে প্যারাডাইম বসিন তার কাঠামো বিজ্ঞানে কেমন সেটা একটু দেখি আপনি যখন পিএইচডি করবেন আপনাকে বলতে হবে কোন প্যারাডাইমে আপনি গবেষণা করেছেন আপনি পিএইচডি করছেন না এখন বাজাই হোক একসময় তো করবেন নিশ্চয়ই আসেন এই বিজ্ঞানের প্যারাডাইমটা দেখি ওই গল্পটা জানেন তো শহরে যখন প্যারাডাইমের আলাপ যখন আসলো তো আসেন বিজ্ঞানের প্যারাডাইমের আলাপটা করে রাখি সেটাও শিখেনি তো আমি ডাক্তারি থেকে উদাহরণ দিই বুঝাইতে সুবিধা হয় আমার ডাক্তারি থেকে উদাহরণ দিলে ধরেন স্বাস্থ্য কাকে বলে স্বাস্থ্য হ সুস্বাস্থ্য কা মানে কখন বলা যাবে একজন মানুষ সুস্থ রোগ নাই তাইলে কি সুস্থ মানুষ না বিশ্ব স্বাস্থ্য সংস্থা দিছে। শুধু রোগ না থাকাই না বরং শারীরিক মানসিক এবং সামাজিক আপনার স্বাস্থ্য কেমন সেটা কত ভাবে এক এক প্যারাডাইমের মানুষ কিভাবে দেখবে সেটা দেখি কোনোটা কিন্তু ভুল না সবই ঠিক আসেন দেখি প্যারাডাইম দিয়ে কিভাবে স্বাস্থ্য দেখা যায় বিভিন্নভাবে এটাই হইতেছে রিসার্চের প্যারাডাইম বিভিন্ন দিক থেকে আমরা স্বাস্থ্যকে দেখব একজনের স্বাস্থ্যকেই তো এই পজিটিভিস্ট্যারাডাইম প্যারাডাইমে যারা বিশ্বাস করে তারা মনে করে সত্য মাপা যায় সংখ্যায় ধরা যায় গোনা যায় মানে স্বাস্থ্য মানে শরীরের জৈবিক দিক রক্তচাপ কেমন আছে এটা মাপা যায় ব্লাড সুগার কেমন আছে এটা মাপা যায় লিভারের কেমন আছে এটা মাপা যায় তো রক্ত পরীক্ষা করলাম স্ক্যান করলাম করে সব রিপোর্ট যদি নর্মাল থাকে তাহলে বলবো সুস্থ তাই না দুই নাম্বার পোস্ট পজিটিভিস্ট প্যারাডাইম এরা কয় যে সত্যকে পুরোপুরি ধরা যায় না শুধু আনুমানিকভাবে বোঝা যায় ধরেন বললে যে আর রিপোর্ট জরুরি কিন্তু অনিশ্চয়তা আছে আপনি পরীক্ষা নিরীক্ষা করলেন কিন্তু আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন না যে আসলেই তার স্বাস্থ্য ভালো আছে নর্মাল আসলেও কবে পারবেন না কইতে পারবেন সম্ভবত সুস্থ তবে একশো পার্সেন্ট নিশ্চিত না তিন নাম্বার হইতেছে কনস্ট্রাকটিভ প্যারাডাইম মানে সত্য একটা না প্রত্যেকের নিজের অভিজ্ঞতা দিয়ে স্বাস্থ্যকে সংজ্ঞায়িত করে যেমন ধরেন স্বাস্থ্য শুধু রিপোর্টে নাই মানুষ নিজে কেমন বোধ করতেছে আপনাকে ভালো লাগিচ্ছে শরীর ভালো আছে ভালো লাগিচ্ছে সুস্থ বোধ করিচ্ছেন কেমন অভিজ্ঞতা আপনার সেটাই গুরুত্বপূর্ণ মানে আপনার রিপোর্ট সব ঠিক আছে কিন্তু আপনি ভালো বোধ করিচ্ছেন না তাহলে কি আপনার স্বাস্থ্য ঠিক আছে নাই তো এরপরে জ্ঞান এবং স্বাস্থ্য নিরপেক্ষ না মানে মানে ধরেন ক্ষমতা, দিয়ে নিয়ন্ত্রিত স্বাস্থ্য মানে শুধু শরীর না সমাজের ক্ষমতা দারিদ্র বৈষম্য সবকিছু স্বাস্থ্যকে প্রভাবিত করে যেমন ধরে আপনার টেকা নাই আপনার যে পরীক্ষা করা দরকার ছিল সে পরীক্ষাটা করা গেল না আরেকজনের টেকা আছে মেলা বড় বড় পরীক্ষা করা গেল এবং ওই পরীক্ষায় দেখা গেল আপনার কিছু কিছু রোগ আছে আর আপনার টেকা নাই সব পরীক্ষা করতে পারলেন না এরা কম পয়সার একটা পরীক্ষা করলেন দেখলেন রিপোর্ট ঠিক আছে তাইলে কি আপনার স্বাস্থ্য ঠিক আছে নাই তো কারণ আপনার সব পরীক্ষা করতে পারেন নাই আপনার টেকাই নাই তাই না প্রাগমেটিক প্যারাডাইম মানে যা কাজে লাগে সেটাই সত্য মানে তত্ত্ব না আসল ব্যাপার হলো মানুষ আসলে ভালো আছে কিনা কাজে ফিরতে পারছে কিনা এটাই তার স্বাস্থ্যের মাপকাঠি মানুষ যদি কাজ করতে পারে আনন্দে থাকতে পারে তবে সে সুস্থ আর প্যারাডাইম আছে আমি আর সবগুলোতে গেলাম না যেমন ধরুন পোস্ট মডার্ন প্যারাডাইম নানা ধরনের কোনো একক সত্য নাই স্বাস্থ্য বহু রকমের সংজ্ঞায়িত করা যায় স্বাস্থ্য একভাবে সংজ্ঞায়িত করা যাবে না কারো কাছে স্বাস্থ্য আবার কারো কাছে সামাজিক নিরাপত্তায় স্বাস্থ্য এবার আসেন সবগুলো একসাথে দেখি তাহলে আবার মনে হবে কারণ আলাদা আলাদা করে বলছি তো আবার একটু মনে হবে এইটা সে একটু পাশে লিখে দেন ধরুন পজিটিভিস্ট রিপোর্ট যদি নর্মাল হয় তাহলে আপনি সুস্থ পোস্ট পজিটিভিস্ট রিপোর্ট বলতেছে সুস্থ তবে অনিশ্চয়তা আছে বলতে পারবো না ভাই যে আপনি আসলে সুস্থ কিনা ইন্টারপ্রেটিভ যেমন আপনার কেমন লাগিছে সেটাই স্বাস্থ্য আপনি যদি ভালো লাগে তাহলে আপনি সুস্থ ক্রটিকাল সমাজে অন্যায় অসম্ম থাকলে স্বাস্থ্য নাই স্বাস্থ্য ঠিক রাখা যাবে না প্রাগমেটিক যা কাজে লাগে সেটাই স্বাস্থ্য পোস্টমর্ডাম স্বাস্থ্য অনেক রকম একক কোনো সংজ্ঞা নাই তার মানে আপনি ধরেন পোস্টমর্ডাম প্যারাডাইমের যে সমস্যা সেটাকে পজিটিভ প্যারাডাইম এর সলিউশন দেওয়ার সমাধান করতে পারবেন না পারা সম্ভব না ব্রাত্ত রাইস রেডা কুতর্কের দোকান আছে সে এমন প্রশ্ন করে মাথা ঘুরা দেয় এটা ইন্টারেস্টিং ট্রিক ধরেন আপনি এক প্যারাডাইম থেকে আলাপ করতেছেন সে আর এক প্যারাডাইম থেকে প্রশ্ন করবে মানে আপনি একজন পথচারী এ পথচারী হয়ে কইতেছেন রাস্তার মধ্যে হ্যাগে রাখছে এটা কি সি ব্রাত রাইস এসে কবে হাগা দিয়া তো সার হয় আপনি বিনা পয়সায় সার পেলেন হ্যাগে রাখছে তো আপনার সুবিধা হইল তো ভালো হইলো না আপনার ওনারা ধন্যবাদ দেন হ্যাঁ বুঝি চাও তাহলে প্যারাডাইমের আলাপ বুঝলেন এইবার আসেন আমাদের মূল আলাপে আসি সরিয়া আইন আর পশ্চিমা আইনের প্যারাডাইমের আলাপ সরিয়া আইনের প্যারাডাইমের মূল ভাবনা হইল আইন আসে আল্লাহর কাছ থেকে তাই মানুষের বানানোর নিয়ম না বরং ধর্মীয় শাস্ত্র থেকে নিয়ম নির্ধারিত হবে এইখানে ন্যায় অন্যায় শাস্তি পুরস্কার সবই ধর্মীয় বৃত্তির সাথে জড়িত আর পশ্চিমা আইনের প্যারাডাইন আরেকদিকে লেখেন সরি আইনটা একদিকে লেখেন পশ্চিমা আইনটা আরেকদিকে লেখেন এইখানে পশ্চিমা আইনে আসে আইন আসে মানুষের তৈরি সামাজিক চুক্তি থেকে সংসদ কোর্ট সংবিধান সব মিলায় মানুষই ঠিক করে কোনটা আইন কোনটা না ধর্মকে এখানে বাইরে রাখা হয় দুটাই আইন কিন্তু চশমার রং আলাদা একটার মূল দৃষ্টি ধর্মে আর একটার মূল দৃষ্টি মানুষের তৈরি নিয়মে সহজ কথায় বললে সরিয়ে আর পশ্চিম আইন দুইটা হইল দুই রঙের চশমা একই সমাজ বা অপরাধকে দুইটা ভিন্ন দৃষ্টিতে দেখে এই ভিন্ন দৃষ্টি বা চিন্তার ধারণাই হলো শরিয়া আইনে শাস্তি নিয়ে নানা ধরনের সমালোচনা আছে আলোচনা আছে পশ্চিমারা মানে ধরেন বেত্রাঘাত হাত কেটে নামা পাথর সুরে মারা আমি শাস্তির ধরন নিয়ে কথা বলবো না বা ভ্যালু জাজমেন্ট করবো না কোনটা ভালো কোনটা মন্দ এটা বলবো না কিন্তু শাস্তির যে দর্শন এটাই ভিন্নতা আছে পশ্চিমা শাস্তি এবং সরিয়া শাস্তি কি সেই তফাতটা আসেন এটা বুঝে দেখি পশ্চিমা আইনে অপরাধীকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে কারাগারে রাখা হয় সরিয়া আইনে কারাগারের ভূমিকা গৌণ শুরুতে তো কারাগারের ধারণাই ছিল না আমাদের মূলত ধরেন নবী করিম সাল্লা আলাইসাল্লামের সময় কারাগারই ছিল না পরে হয়েছে কারাগার তো সরিয়া আইনে অপরাধী সমাজে ফিরে যায় তাকে একটা শাস্তি দিয়ে সমাজে ছেড়ে দেওয়া হয় ছড়ি আইনের শাস্তির দর্শন হচ্ছে শাস্তি প্রতীকী এবং প্রকাশ্য এটাকে বলা হয় ডেটারেন্স মানে বাধা দিবে অপরাধ ঘটাইতে বাধা দিবে উদ্দেশ্য হলো সমাজকে সতর্ক করা যাতে অন্যরা অপরাধ থেকে দূরে থাকে শাস্তির শাস্তি চূড়ান্ত দীর্ঘমেয়াদী কোনো বন্দিত্ব নাই শাস্তি সম্পন্ন হলে অপরাধীকে সমাজে ফেরায় দেওয়া হয় ফলে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে স্থায়ী অপরাধী পরিচয় তৈরি হয় না এখানে একটা সংশোধনের সুযোগ থাকে কারাগার কেন্দ্রিক সিস্টেমে তিনটা জিনিস হয় কিন্তু সবচেয়ে বেশি জোর দেওয়া হয় রিট্রিবিউশনে বা প্রতিশোধ বা ন্যায় বিচারের ভারসাম্য অপরাধ করলে যোগ্য শাস্তি পেতে হবে এখানে অপরাধীকে ভোগান্তি দেওয়া হয় যেন সমাজ মনে করে ন্যায় বিচার হয়েছে রিহ্যাবিলিটেশন করা হয় সংশোধন আধুনিক কারাগারে প্রধান উদ্দেশ্য যে অপরাধীকে শিক্ষা প্রশিক্ষণ দেওয়া সংশোধন করা শিক্ষা দেওয়া চাকরির দক্ষতা শেখানো কাউন্সেলিং ইত্যাদি তিন নম্বর হইতেছে ইনক্যাপাসিটেশন বা অক্ষম করে রাখা অপরাধীকে সমাজ থেকে সরাই দেওয়া যাতে সে আর ক্ষতি করতে না পারে এই জন্য দীর্ঘ কারাদণ্ড বা মৃত্যুদণ্ড এই উদ্দেশ্যে ব্যবহার করা হয় তুলনা করলে বলা হয় একদিকে লেখেন শরিয়ায় এডিটে শে এটা প্রধানত ডিটারেন্স ভীতি প্রদর্শন പ്രതിকি শাস্তি দ্রুত প্রয়োগ এটার সঙ্গে রিট্রিবিউশন আছে কিছুটা যেমন কিছ আছে সমপরিমাণ প্রতিশোধ পশ্চিম আইনে ডান পাশে লেখেন প্রধানত রিট্রিবিউশন রিট্রিবিউশন শরিয়ায় আইনে সেকেন্ডারি পশ্চিম আইনে রিট্রিবিউশন প্রাইমারি দুই নাম্বার রিয়াবিলিটেশন তিন নাম্বার ইনক্যাপাসিটেশন ডিটারেন্স আছে তবে সরাসরি না প্রকাশ্য না পরোক্ষ কারাগারের ভীতি এবং আইন প্রয়োগ করে মৃত্যুদণ্ডের ভীতিতে প্রয়োগ করে তার মানে দেখছেন সরি আইনে যেটা সেকেন্ডারি পশ্চিম আইনে সেটা প্রাইমারি এবার বুঝছেন পশ্চিম আইনে উকিল কেনা যায় রায় প্রভাবিত করা যায় কারণ পশ্চিম আইনের মূল ভিত্তি হচ্ছে রুল অফ ল সবাই আইনের চোখে সমান অর্থ দিয়া বিচার কেনা সম্ভব না থিওরিটিক্যালি কিন্তু আইনজীবী আপনি ভালো আইনজীবী যদি নেন তাইলে আপনি ফেভারেবল একটা রায় পাইতে পারেন ধনী মানুষেরা কর্পোরেশন আর বেশি টাকা দিয়া টপ ল ফার্ম ভাড়া করতে পারে ভালো আইনজীবী মানে কি মানে সে আইনগত খুঁজে বের করবে জুরি বা বিচারককে প্রভাবিত করার মতো যুক্তি দাঁড় করিতে পারবে ভালো লেখাপড়া জানে ফলে একই অপরাধের জন্য ধরীরা হালকা শাস্তি পায় গরিবেরা কঠোর শাস্তি পায় এই থেকে আধুনিক আইনের দর্শনের ভাষায় বলা হয় জাস্টিস গ্যাপ বা টু টিয়ার জাস্টিস সিস্টেম তাই সরাসরি রায় কেনা যায় কিনা এটা আমি বলতে চাই না কিন্তু রায়ের ফলাফলে প্রভাব ফেলার মতো শক্তিশালী সুবিধা কেনা যায় সরি আইনের তুলনায় সরিয়ে অপরাধ প্রমাণের নিয়ম এত করা যেমন সাক্ষী লাগে নির্দিষ্ট শর্ত লাগে এবং উকিল দিয়ে খেল খতম করার সুযোগ সীমিত আদি সরি আইনে উকিলের কোনো রোল ছিল না আবার বিচারকের বা বিচারের বিবেচনার অংশ আইনে কম কারণ শাস্তি আল্লাহ নির্ধারিত ফলে উকিলের ভূমিকা সীমিত রায়কে কেনা বাঁকানো কঠিন পশ্চিম আইনের ধনীরা অর্থ দিয়ে আইনজীবীর শক্তি দিয়ে রায় প্রভাবিত করতে পারে মানে থিওরিটিক্যালি সমতা থাকলেও বাস্তবে বৈষম্য হয় সরি আইনে ঐশ্বরিক বিধান করা প্রমাণ কাঠামোর কারণে এই সুযোগটা সীমিত আরেকটা গুরুত্বপূর্ণ তফাত আছে সরিয়ে আইনে কি সেটা অপরাধের যেটা ধারণা অপরাধকে ভাগে ভাগ করা হয় একটা হচ্ছে হকুল্লাহ আল্লাহর অধিকার আর একটা হচ্ছে হকুল ইবাদ বা বান্দার অধিকার হকুল ইবাদ যেমন এটা খুন শারীরিক আঘাত মানহানি এখানে ভিকটিম তার পরিবার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ন্যায় বিচারের ক্ষেত্রে তারা চাইলে কিসাস প্রতিষেধমূলক শাস্তি দাবি করতে পারে করে দিতে পারে। যেমন এইগুলা আল্লাহর অধিকার হিসাবে ধার হয় তাই এইখানে ভিকটিম ক্ষমা করলেও রাষ্ট্র কাজী শাস্তি কার্যকর করতে পারে পশ্চিমা আইন ব্যবস্থায় অপরাধকে মূলত অফেন্স এগেন্স্ট দ্য স্টেট হিসেবে দেখা হয় রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ অর্থাৎ কেউ যদি খুন করে সেটা শুধু পরিবারের ক্ষতি না বরং সমাজ এবং রাষ্ট্রের শৃঙ্খলা ভাঙা এই জন্য রাষ্ট্র প্রসিকিউশন চালায় টিম পরিবার যদি মাপও করিয়া দেয় তাও রাষ্ট্র এটা চালাবে আবার ধরেন আমার ভাইকে কেউ মারলে আমার কোনো অনুমতি ছাড়াই চুপ মাপ করে দিতে পারে এটা কোনো ইনসাফ তো আমাদের পশ্চিমা আইনের ফাঁকগুলো দেখলেন তো এই ফাঁকগুলো অবশ্যই সরি আইনের দার্শনিক ধারণা পূরণ করতে পারে বর্তমান আইনি ব্যবস্থাকে আরও বেশি ইনসাফপূর্ণ করার ক্ষেত্রে পশ্চিমা আইনি শেষ কথা না সরি আইন আর পশ্চিমা আইন দুইটা ভিন্ন প্যারাডাই একটা দ্বারা আছে আল্লাহর হকে আরেকটা দ্বারা আছে রাষ্ট্রের চুক্তিতে এখন আসল প্রশ্ন হইল ন্যায় বা ইনসাফটা কি এটা কি শুধু রাষ্ট্রের শাস্তি না সমাজের ভারসাম্য এবং আল্লাহ আমরা যদি এক চোখে না দেখে দুই চোখে দেখতে শিখি তাহলে হয়তো আমাদের আইন ব্যবস্থা আরো ইনসাফ পূর্ণ হইতে পারে তাইলে আসকার আলাপে বুঝলেন শরী আইন যে হাউকাউ করে পশ্চিমে এটা হুদাই আমরাই ব্যাখ্যা করতে পারি না ঠিক মতো আইসকার ব্যাখ্যা পাইলেন আরো আলাপ করা যায় সে আলাপ আর একদিন হবে আজকার মতো এখানেই ইনকিলাব জিন্দাবাদ